এই সংবাদ সম্মেলনে উপস্থিত আমাদের পার্টির সম্মানিত মহাসচিব পার্টির সিনিয়র কো চেয়ারম্যান নির্বাহী চেয়ারম্যান কো চেয়ারম্যান এবং প্রেসিডেন্ট সদস্যবৃন্দ পার্টির নেতৃবৃন্দ উপস্থিত এবং ইলেকট্রনিক মিডিয়ার সদস্যদেরকে সকলে আমার শুভেচ্ছা গ্রহণ করহাসচিব গুলামিন বলেছেন এই সংবাদ সম্মেলনের প্রেক্ষাপট হচ্ছে গত বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার তিনি একটি বক্তব্য রেখেছেন একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে পার্টির মালিকানা জীবাস অনেক দাবিদার আছে মালিকানা প্রজিবাস আমরা এই বক্তব্যে নিঃসিত হয়েছি কারণ দলের যেসব কাগজপত্র দেওয়ার কথা নির্বাচন কমিশনে আমাদের আমরা যে দাবিদার এবং সঠিক মালিকানা আমাদের আছে সেই কাগজপত্রগুলো কিন্তু তাদের দেওয়া হয়েছে বেশ কিছুদিন হয়ে গেছে আমরা তার পত্রও পাঠিয়েছি এবং আরেকটা পত্র পাঠাবো কয়েকদিনের মধ্যে জিনিস করছে দেখেন গত বিশে প্রেসিডিয়াম জাতীয় পার্টির প্রেসিডেন্ট মিটিং হয় জানান দলের সভাপতি এবং সেই প্রেসিডিয়াম সভায় সেদিন সিদ্ধান্ত হয় যে আঠাইশে জুন আমাদের জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত এর প্রেক্ষাপট হচ্ছে যে গত একত্রিশে ডিসেম্বর আমাদের কাউন্সিল করার কথা সেটা যেহেতু করা যায়নি ছ মাসের এক্সটেনশন নেওয়া হয়েছিল যেটা তিরিশে জুন শেষ হয়ে যায় তাই আঠাশে জুন এই কাউন্সিল ডিএম কাদের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় সিদ্ধান্ত নেওয়া এবং দুইটা স্থানও নির্ধারণ করা হয় একটা হচ্ছে যে আমাদের চীন মৈত্রী কনভেনশন হল আরেকটা ছেলে সেটা না পাওয়া যায় তাহলে আমাদের পার্টির সামনে যেই জায়গাটা আছে সেখানে প্যান্ডেল করে আমাদের কনফারেন্স করার কথা সম্মেলন করার কথা সেই বিষয়ে মেয়ে যেই সব আপনার প্রেসিডেন্ট সভা হয় সেই সভায় কিছু কথা আসে সেই কথাগুলো হচ্ছে একটা আপনার আমাদের গঠনতন্ত্রে বিশ্বের এক কধারা যেটা সম্পূর্ণ অগণতান্ত্রিক একটি ধারা যেখানে পার্টির চেয়ারম্যানকে সর্বময় ক্ষমতা দেওয়া হয়েছে এমনকি গণতন্ত্র মন্ত্রণালয় কাউন্সিল ছাড়া গণতন্ত্র মন্ত্রণালয় ক্ষমতা দেওয়া হয়েছে এবং যে কাউকে যে কোনো পথে আপনার বহিষ্কার করার ক্ষমতা আপনাকে দেওয়া হবে এই ক্ষমতাগুলো আগেও ছিল কিন্তু কেউ এই ক্ষমতা এইভাবে ষড়িত্ত্রিক উপায়ে কখনো ব্যবহার করেননি যে তাদের সাহেব দুঃখের সাথে মতো তিনি এটাকে ব্যবহার করেছেন যখন ইচ্ছা করেছেন চেয়ারম্যান করেছেন তার ইচ্ছা মতো করেছেন তিনি আলাপও করেন তাকে আমরা বারবার বলেছি আপনি যা কিছু করেন প্রেসিডেন্টে আলোচনা করে সিদ্ধান্ত নেন যেগুলো ভালো সিদ্ধান্ত সেগুলো সকলে আমরা সাপোর্ট করব সেই এই কথাগুলো আমাদের পার্টির প্রেসিডেন্ট সদস্য বলেছিলেন এবং আরেকটি কথা উঠেছে এসেছিল সেটা হচ্ছে যে আমাদের আর্থিক পার্টির আর্থিক স্বচ্ছতা প্রশ্ন তিনি সরাসরি সকলের মুখের উপর বলে দিয়েছিলেন আমি পার্টির চেয়ারম্যান আমার যা ইচ্ছা তাই আমি করবো আমি কারো কাছে দায়বদ্ধ নয় তখন সেই সভার পরে আমি এবং রহুল হালদার আমাদের সহকর্মীদের নিয়ে একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা আগামী নির্বাচনে আগামী কাউন্সিলে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব এইটা জানার পর আপনার প্রথমে কালের সাহেব সাতজন প্রেসিডেন্ট সদস্যকে একসাথে প্রেসিডেন্ট সদস্য একসাথে তারপরে তিনি রেখেছিলেন তাদের সেই দূরে জন্য সেই কাউন্সিল তিনি স্থগিত যখন স্থগিত করেন তখন আমি এবং জানাবুল আমিন আমি সিনিয়র কো চেয়ারম্যান হিসাবে নুরুল আমিন আহমদার কো চেয়ারম্যান হিসাবে একটি আবেদন আমরা পত্র পত্রিকার মাধ্যমে তার কাছে রাখি যে আপনি সহসা কাউন্সিল সভা করেন তিনি দু দুইটা স্টেটমেন্ট দেওয়ার পরে তিনি কাউন্সিল সভা না করে যেটা করলেন সেটা হলো আমাদের দুজনকেও পার্টি থেকে বহিষ্কার করে

আমাদের মহাসচিব জন্য এবং আমি আমাদের তিনজনকে আমাদের আবার দলে পুনর্বহাল করে সমস্ত দলীয় কর্মকাণ্ডের উপর বিস্তারিত আদেশ করে অর্থাৎ আমরা পুনর্বহাল হই এবং জেম তাদের যেই কর্মকাণ্ড তার উপস্থিত করা আমাদের গঠনপত্র সেটাও বিশ এক দুই ক এই ধারায় যখন পার্টির চেয়ারম্যান কাছ থেকে তার যে দায়িত্ব আছে সেটার থেকে তাকে যখন বিরত রাখা হয় তখন সিনিয়র চেয়ারম্যান পার্টির দায়িত্ব গ্রহণ করে সেই হিসাবে আমি আমাদের পার্টির ইলেকট্রিক চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করি এবং পাঁচ তারিখ আমরা পাঁচই অগস্ট আমরা প্রেসিডেন্ট মিটিং আহ্বান করি এবং সেই প্রেসিডিয়ামে আমরা সিদ্ধান্ত যে আমি চেয়ারম্যান হিসেবে কাজ করব আরেকটা জিনিস যেটা করা হয় সেটা হচ্ছে যে আমাদের যে কাউন্সিল যেটা স্থগিত করা হয়েছে সেই কাউন্সিল আমরা নয় তারিখ করার সিদ্ধান্ত নেই এর কারণ হচ্ছে যে এত শর্ট নোটিস আমরা করতে পেরেছিলাম কারণ আমরা যখন আর জুনের জন্য করেছিলাম তখনই আমাদের কাউন্সিল লিস্ট এবং অন্যান্য সমস্ত কাজ সম্পন্ন হয়েছে এবং সবার করার বাকি ছিল যেটা আমরা পাঁচ তারিখ সিদ্ধান্ত নিয়ে নয় তারিখ অগস্টের নয় তারিখ আমরা আমাদের কাউন্সিল সবার ডিক্লেয়ার করি এবং সেই দিন আমরা কাউন্সিল করি কাউন্সিল করার আগে আমরা নির্বাচন কমিশনকে জানাই এবং তাদের অনুরোধ করে তাদের রিপ্রেজেন্টেটিভ তাদের রিপ্রেজেন্টেটিভ যেন আমাদের কাউন্সিল মিটিংয়ে পাঠায় আপনারা দেখেছেন যে নয় তারিখে কাউন্সিল করেছে কেবল আমাদের মূল দল অন্যান্য দল যারা ভেঙে চলে গিয়েছিল তাদেরও নেতৃবৃন্দ সকলেই সেদিন আমরা একত্রিত হয়েছিলাম কারণ আমাদের আরেকটি কাজ ছিল সেটা হচ্ছে যে আগামী নির্বাচন আমরা চেয়েছিলাম একটি ঐক্যবদ্ধ জাতীয় পার্টি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং সেই জন্য আমরা মন্ত্র আমাদের শেখ শহীদ আমাদের রশিদ তারপর সেন্টু আমাদের নারায়ণগঞ্জ থেকে খোকা সাহিদুর রহমান পেঁপা এগুলো প্রত্যেককে আমরা আনার চেষ্টা করেছি একসাথে করেছি এমনকি আপনার অন্য আরো কয়েকটি দল যারা চলে গিয়েছিল আমাদের থেকে ভেঙে তাদেরকেও আমরা এখানে আনি উদ্দেশ্য একটাই ঐক্যবদ্ধ জাতীয় এই যে বলা হয় পার্টি ভাঙছে আসলে পার্টি ভাঙছে না আমাদের ঐক্যবদ্ধ হয়েছে বলে আমি মনে করি এই একটা জিনিস এখানে আমি বলতে চাই যে কাউন্সিলটা কাউন্সিলটা আমাদের মূল পার্টি জাতীয় পার্টি যার নিবন্ধন বারো সেই বারো কাউন্সিল আমরা করেছি অ্যাজ একটিং চেয়ারম্যান আমি এই কাউন্সিলের সভাপতিত্ব করি এবং সেই কাউন্সিলে আমরা দুটো জিনিস করি একটা হচ্ছে তদারকির যে কমিটি ছিল তাদের সাহেব যেটার চেয়ারম্যান ছিলেন সেইটার তাদের সাহেব যেটার চেয়ারম্যান ছিলেন এবং আমাদের মুজিবুল্লা চন্ন সাহেব যেটার মহাসচিব ছিলেন সেই কমিটিটা আমরা বিলুপ্ত ঘোষণা করি এবং একটা নতুন কমিটি ঘোষণা করি প্রথমত চারজনের আমি চেয়ারম্যান আমাদের আমিন হাওলাদার ওনাকে মহাসচিব আমাদের চুনু সাহেব চেয়ারম্যান হিসাবে নির্বাহী চেয়ারম্যান হিসাবে এবং ফিরোজ রশিদকে আমাদের সিনিয়র চেয়ারম্যান হিসাবে এটা সর্বসম্মতিক্রমে সেই কাউন্সিলে এবং সাথে সাথে আমরা গঠনতন্ত্র পরিবর্তন করি বিশেষ করে আমাদের যেই ধারণা ছিল আমাদেরকেও আমরা সেই কাউন্সিলের বিলুপ্ত বসিল আমরা সমস্ত কাগজপত্র কাউন্সিলর কিছু আমরা সময় সাথে সাথে আমরা ভিডিও ফুটেজ সূত্র আমরা নির্বাচন কমিশনে জমা দিই আমাদের এই কাউন্সিলে তারা ইলেক্টেড হয়েছে তাতে তারা সেটা কনফিডেন্স নেন এবং এটা তারা নথিভুক্ত করেন গত হচ্ছে যে জেম কাদের সাহেব তিনি এখন যে দাবি করছেন তিনি জাতীয় পার্টির চেয়ারম্যান সেই কমিটি কিন্তু একটা বৈধ কাউন্সিলের মাধ্যমে এটা বিলুপ্ত ঘোষণা হয়েছে এবং তার এখন চেয়ারম্যান তাকে নিজেকে চেয়ারম্যান ঘোষণা করার ও বলার কোন অধিকার তার নেই এবং অন্যান্য যারা পার্টি করেছেন তারা বারো নম্বর যেই নিবন্ধনে বারো নম্বর নিবন্ধকৃত যে পার্টি যেটা প্রতীক সেই প্রতীকের অন্য কেউ কোনো কাউন্সিল কখনো করেন আমরাই একমাত্র কাউন্সিল করেছি আমরা কাউন্সিল করেছি এবং গঠনতন্ত্র এবং আমাদের কোর্টের যে অর্ডার ছিল সেই অর্ডারের মাধ্যমে কিন্তু আমরা কাজগুলো করেছি সুতরাং সম্পূর্ণ বৈধভাবে আমরা একটা কমিটি করেছি আমি আশা করব নির্বাচন কমিশন অতি সহসা অতি সহসা সেই কমিটিকে এবং যে কথা নির্বাচন কমিশনার বলেছেন যে মালিক খুঁজে পাচ্ছেন না তারা সঠিক মালিক যেটা আমরা রাখবো শুভ আমাদেরকে যেন সেটা দেওয়া হয় সেটার জোর আবেদন আমি আর একটা জিনিস প্রায় অনেক সময় শুনে বলেন তিনি ব্যক্তিগত জিনিস প্রতীক কোন পরিবারের জিনিস প্রতীক হচ্ছে দলের এবং কোন দলের বারো নম্বর যে নিবন্ধনকৃত যে দল সেই দলের প্রতীক হচ্ছে লাখ এবং যারা সেই বারো নম্বর নিবন্ধনকৃত দলের কাউন্সিল করেছে বৈঠ কাউন্সিল করেছে তারাই কেবল প্রতীকের মালিক হতে পারে সুতরাং আমি আশা করব খুব সহসায় একটা সিদ্ধান্ত দেওয়া হবে এবং আমি অন্যান্য যারা জাতীয় পার্টির নাম দিয়ে পার্টি করার চেষ্টা করছে এবং বিশেষ করে আমি অনুরোধ করি যে আর বিভ্রান্ত করবেন না আপনি অনেক করেছেন আপনি কিভাবে এই পার্টির দায়িত্ব নিয়েছিলেন আমরা সে সেই সম্পর্কে কোনো কথা বলিনি রাত বারোটার পরে আপনি সাহেব থেকে সাহেবকে ঘুম থেকে উঠিয়ে জোর করে সিগনেচার নিয়ে আপনি সেদিন আমরা সেদিন ক্ষমতা নিয়েছিলেন আমরা সেটা প্রতিবাদ করে নিন এবং রিক্সার সাহেবের জন্য তিনি তখন মুমূর্ষ অবস্থায় ছিলেন আমরা চাইনি তার কোনো ক্ষতি হোক সেই জন্য আমরা সেদিন চুপ করেছিলাম এবং পার্টির ঐক্য যাতে বজায় থাকে সেদিন চুপ করেছিলাম কিন্তু আপনি যে গর্বিত কাজ সেদিন করেছিলেন তার প্রাশ্চিত্ব আপনি করা উচিত বলে আমি মনে করি এবং সেইজ দেখলে তারা সেদিন রাত্রে জোর করে তিন চারজন লোক লোককে তাকে জোর করে সিগনেচার করিয়ে সুতরাং এই কথাগুলো আমি উঠাতাম না কারণ প্রত্যেকটা জিনিসের একটা শেষ আছে যে তাকে বুঝতে বলতে পারে যে একজন পাহাড়ির চেয়ারম্যান বলতে পারে যে আমি ভারতের অনুমতি ছাড়া কথা বলতে পারি না সেই চেয়ারম্যান সে তাকে এই পার্টির চেয়ারম্যান আমি মনে করি সবচেয়ে অসম্মানজনক কাজ এবং বাড়ির জন্য সবচেয়ে খারাপ কাজ এই আমি আশা করবো এই কাজ থেকে তিনি ভবিষ্যতে থাকবেন এখনো তিনি বলেন তিনি নিজের রাজনীতি করতে চান তার কোনো রাজনীতি নেই তার রাজনীতি কোথার থেকে আসে তার নির্দেশে তিনি করেন তাকে যখন বলা হয় শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে তখন তিনি বলেন শেখ হাসিনাকে ফাঁসি দিতে আর তাকে যখন বলা হয় যে আওয়ামী লীগ খেলা নির্বাচন হবে না তখন আবার তিনি শেখাবো তিনি কখন কি বলেন তিনি নিজেও জানেন তিনি অন্যের কথায় কথা বলেন এই রকম লোক আর আমার মনে হয় রাজনীতি তো তার স্থান থাকা উচিত ভাবে বলে দেবো আমি এখন

হ্যাঁ মাইক আপনারা জোরে একটু জোরে বলে প্রণাম চেয়ে সাহেব এখন কোন পদে আসেন

রাজনৈতিক দল আপনারা জাতীয় পার্টি মুস্থিতি তা ডিজাইন করেছেন তো ঠিক আছে যে এমকালের দল যে মুস্থিতি তা ডিজাইন করেছে নাকি এখন আপনারা যে নতুন দল কমিটি করেছেন স্বীকার কি আপনাদের বিগত আওয়ামী লীগ সরকারের সাথে সর্বদ্বিতীয়িক অবস্থানে যাওয়া তৃতীয় বিয়ের হইছে তাতে জাতীয় পার্টি antaranya নতুন করে কমিটি গঠন করেছেন কিনা কেসে যারা দাখিল করতে তা ডিজাইন করতে তার তারা সেটা নিয়ে তোরা লিখছেন এই অনুরোধে আপনাদের না প্রথমে কত হচ্ছে যারা নিষিদ্ধ দাবি করেছে কারো নাম নিয়ে নিষিদ্ধ দাবি জানায়নি সুতরাং আমরা সেভাবে যাব না অন্যান্য পার্টি তারা কাকে বাদ দিতে চায় কী দিতে চায় সেটা আমরা জানি না সুতরাং এ নিয়ে আমি কোনো প্রস্তাবে দিতে চাই তবে যাতীয় পার্টি যেটা নিষিদ্ধের দাবি জানিয়েছে এটা ভালো নম্বরের ব্যাপারেই জানিয়েছে এবং এটার ব্যাপারে

কৃতজ্ঞতা জানাই এখানে এজেন্সির বিভিন্ন সরকারি